বন্যপ্রাণ নিয়ে বন দপ্তর সহ বিভিন্ন পরিবেশ সংগঠনের লাগাতার প্রচারের ফলে বাড়ছে সচেতনতা। তারই নিদর্শন মিলল উলুবেড়িয়ার বড় আমসা গ্রামে। বুধবার উলুবেড়িয়ার বহিরা গ্রাম পঞ্চায়েতের বড় আমসা গ্রামের বাসিন্দা শুভদীপ ধারা দেখতে পান এক গৃহস্থের বাড়ির ছাদের ওপরে জালে জড়িয়ে ছটফট করছে একটি লক্ষ্মী পেঁচা। জালে জড়িয়ে থাকা পেঁচার ওপরে আক্রমণ চালাচ্ছে এক ঝাঁক কাক। বিষয়টি পরিবেশ কর্মী দেবাশিস সাঁতরাকে জানান শুভদীপ। পরিবেশ কর্মী দেবাশিস সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে জাল কেটে লক্ষ্মী পেঁচাটিকে উদ্ধার করে। প্রাথমিকভাবে সেবা শুশ্রূষা করার পর পরিবেশে মুক্ত করে দেন পরিবেশ কর্মী।
নম্বর ব্লকের বহিরা গ্রাম পঞ্চায়েতে বড় আমসা গ্রাম, এখানে গ্রামের বাসিন্দা শুভদীপ ধারা ওনাদের বাড়িতে একটি ছাদের উপরে এই লক্ষ্মী পেঁচাটি জালে আটকে ছিল এবং এখানে আজ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো শুভদীপ আমার সঙ্গে যোগাযোগ করে, লক্ষ্মী পেঁচাটি জালে আটকে ছিল, ওটাকে আমরা ওখান থেকে উদ্ধার করলাম এবং আজ এটাকে আমরা এখানেই পরিবেশে মুক্ত করে দেবো। তার আগে কিন্তু এই জালে জড়ানোর পরে একে একটু সেবা শুশ্রূষা, প্রাথমিক সেবা শুশ্রূষা করা হয় এবং লক্ষ্মী পেঁচা এগুলোকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ এগুলো কৃষকদের বন্ধু বলা যায়। যে আমাদের যে আমরা চাষ করি ইঁদুর প্রচুর প্রচুর পরিমাণে ইঁদুর, সাপ, বিষাক্ত সাপ কিন্তু এরা খেয়ে ফেলে, খেয়ে আমাদের পরিবেশকে সুস্থ ভালো রাখে।
বন্ধ করে দেবো? হয়ে গেল।
বন্যপ্রাণ নিয়ে বন দপ্তর সহ বিভিন্ন পরিবেশ সংগঠনের লাগাতার প্রচারের ফলে বাড়ছে সচেতনতা। তারই নিদর্শন মিলল উলুবেড়িয়ার বড় আমসা গ্রামে। বুধবার উলুবেড়িয়ার বহিরা গ্রাম পঞ্চায়েতের বড় আমসা গ্রামের বাসিন্দা শুভদীপ ধারা দেখতে পান এক গৃহস্থের বাড়ির ছাদের ওপরে জালে জড়িয়ে ছটফট করছে একটি লক্ষ্মী পেঁচা। জালে জড়িয়ে থাকা পেঁচার ওপরে আক্রমণ চালাচ্ছে এক ঝাঁক কাক। বিষয়টি পরিবেশ কর্মী দেবাশিস সাঁতরাকে জানান শুভদীপ। পরিবেশ কর্মী দেবাশিস সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে জাল কেটে লক্ষ্মী পেঁচাটিকে উদ্ধার করে। প্রাথমিকভাবে সেবা শুশ্রূষা করার পর পরিবেশে মুক্ত করে দেন পরিবেশ কর্মী।
নম্বর ব্লকের বহিরা গ্রাম পঞ্চায়েতে বড় আমসা গ্রাম, এখানে গ্রামের বাসিন্দা শুভদীপ ধারা ওনাদের বাড়িতে একটি ছাদের উপরে এই লক্ষ্মী পেঁচাটি জালে আটকে ছিল এবং এখানে আজ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো শুভদীপ আমার সঙ্গে যোগাযোগ করে। লক্ষ্মী পেঁচাটি জালে আটকে ছিল, ওটাকে আমরা ওখান থেকে উদ্ধার করলাম এবং আজ এটাকে আমরা এখানেই পরিবেশে মুক্ত করে দেবো। তার আগে কিন্তু এই জালে জড়ানোর পরে একে একটু সেবা শুশ্রূষা, প্রাথমিক সেবা শুশ্রূষা করা হয় এবং লক্ষ্মী পেঁচা এগুলোকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ এগুলো কৃষকদের বন্ধু বলা যায়। যে আমাদের যে আমরা চাষ করি ইঁদুর প্রচুর প্রচুর পরিমাণে ইঁদুর, সাপ, বিষাক্ত সাপ কিন্তু এরা খেয়ে ফেলে, খেয়ে আমাদের পরিবেশকে সুস্থ ভালো রাখে।
বন্ধ করে দেবো? হয়ে গেল।
বন্যপ্রাণ নিয়ে বন দপ্তর সহ বিভিন্ন পরিবেশ সংগঠনের লাগাতার প্রচারের ফলে বাড়ছে সচেতনতা। তারই নিদর্শন মিলল উলুবেড়িয়ার বড় আমসা গ্রামে। বুধবার উলুবেড়িয়ার বহিরা গ্রাম পঞ্চায়েতের বড় আমসা গ্রামের বাসিন্দা শুভদীপ ধারা দেখতে পান এক গৃহস্থের বাড়ির ছাদের ওপরে জালে জড়িয়ে ছটফট করছে একটি লক্ষ্মী পেঁচা। জালে জড়িয়ে থাকা পেঁচার ওপরে আক্রমণ চালাচ্ছে এক ঝাঁক কাক। বিষয়টি পরিবেশ কর্মী দেবাশিস সাঁতরাকে জানান শুভদীপ। পরিবেশ কর্মী দেবাশিস সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে জাল কেটে লক্ষ্মী পেঁচাটিকে উদ্ধার করে। প্রাথমিকভাবে সেবা শুশ্রূষা করার পর পরিবেশে মুক্ত করে দেন পরিবেশ কর্মী।
নম্বর ব্লকের বহিরা গ্রাম পঞ্চায়েতে বড় আমসা গ্রাম, এখানে গ্রামের বাসিন্দা শুভদীপ ধারা ওনাদের বাড়িতে একটি ছাদের উপরে এই লক্ষ্মী পেঁচাটি জালে আটকে ছিল এবং এখানে আজ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো শুভদীপ আমার সঙ্গে যোগাযোগ করে। লক্ষ্মী পেঁচাটি জালে আটকে ছিল, ওটাকে আমরা ওখান থেকে উদ্ধার করলাম এবং আজ এটাকে আমরা এখানেই পরিবেশে মুক্ত করে দেবো। তার আগে কিন্তু এই জালে জড়ানোর পরে একে একটু সেবা শুশ্রূষা, প্রাথমিক সেবা শুশ্রূষা করা হয় এবং লক্ষ্মী পেঁচা এগুলোকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ এগুলো কৃষকদের বন্ধু বলা যায়। যে আমাদের যে আমরা চাষ করি ইঁদুর প্রচুর প্রচুর পরিমাণে ইঁদুর, সাপ, বিষাক্ত সাপ কিন্তু এরা খেয়ে ফেলে, খেয়ে আমাদের পরিবেশকে সুস্থ ভালো রাখে।
এটা কাটো, এটা কাটো, হ্যাঁ।
বন্ধ করে দেবো? হয়ে গেল।